হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ipl-এর ষষ্ঠ ম্যাচ নিয়ে, যেখানে ব্যাঙ্গালোর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে হতে চলেছে ম্যাচ, যেখানে পাঞ্জাব কিংসের বিপরীতেই রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার। তো পাঞ্জাব দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 4 উইকেটে জয় পেয়েছে ইতিমধ্যেই, যার এখন ব্যাঙ্গালোর ইতিমধ্যেই এক ম্যাচ হেরে রয়েছে, তাই দ্বিতীয় ম্যাচটি জেতার জন্য তারা প্রচুর পরিমাণে লড়াই করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আজকে জয়ের হাসিটা কে হাসতে পারে, পাঞ্জাব না রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ipl-এ সব দল চেষ্টা করে নিজেদের ঘরের মাঠে জিততে। চেন্নাই সুপার কিংস, গুজরাট টাইটান্স, মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলকেও তাদের ঘরের মাঠে দিয়ে হারানো খুবই কঠিন। তবে এখানেই বাকি সবার থেকে পিছিয়ে আছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। আপাতত ipl-এর প্রথম ম্যাচেই চেন্নাই কিংসের কাছে হেরেছে তারা। দ্বিতীয় ম্যাচে জয়ে ফিরতে মরিয়া বিরাট কোহলিরা, কিন্তু তাদের প্রধান চিন্তা হচ্ছে ঘরের মাঠ নিয়ে। তো দেখা যাক কী হয়। আজ সন্ধ্যে 7:30টায় হতে চলেছে পাঞ্জাব ভার্সেস রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ম্যাচ। তো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কে জিততে পারে এবং তোমরা কাকে সাপোর্ট করছো। আর এরকমই ipl-এর সমস্ত খবর প্রতিদিনই দিতে থাকবো, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।